এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয়, তখন চিন্তা করে দেখা হবে।
বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা এখন খালেদা জিয়ার নেই, একথা জানাতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কণ্ঠে যেমন ছিল অসহায়ত্ব, তেমনি গভীর উদ্বেগও। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে আজ বিকেলে সংবাদ সম্মেলনে তিনি বলেন, উন্নত চিকিৎসার জন্য সব প্রস্তুতি থাকলেও খালেদা জিয়ার শরীর এখন সেই ধকল নেওয়ার অবস্থায় নেই। দীর্ঘদিন ধরে নানা জটিলতায় ভোগা ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। এখন তিনি সিসিইউতে। ফখরুল জানান, দেশি বিশেষজ্ঞদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতাল ও লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড প্রায় ২.৫ ঘণ্টা বৈঠক শেষে বলেছে, খালেদা জিয়ার সর্বোত্তম চিকিৎসা বিদেশেই সম্ভব। তবে তার বর্তমান শারীরিক সামর্থ্য এতটাই দুর্বল যে এ মুহূর্তে বিদেশে নেওয়ার ঝুঁকি নেওয়া যাচ্ছে না। তবু প্রতিটি সম্ভাব্য পদক্ষেপ প্রস্তুত রাখা হয়েছে। যে দেশে নেওয়া হতে পারে সেসব দেশের সঙ্গে যোগাযোগ শেষ, ভিসার প্রক্রিয়া এগিয়ে আছে, এমনকি এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করে রাখা হয়েছে, যেন সামান্য উন্নতি হলেই দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। হাসপাতালের বাইরে বিএনপি নেতাকর্মীদের ভিড় না করতে অনুরোধ জানিয়ে তিনি বলেন, দলের নেত্রীকে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আর এই মুহূর্তে সবাইকে সংযত থাকতে হবে। এদিকে খালেদা জিয়ার সংকটময় অবস্থার মধ্যেই তার ছেলে তারেক রহমান আজ ফেসবুকে লিখেছেন, দেশে ফেরার ব্যাপারে সিদ্ধান্ত তার একার হাতে নেই। এই পোস্ট নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে ফখরুল বলেন, উনি অ্যাক্টিং চেয়ারম্যান, তার বক্তব্যই তার ব্যাখ্যা, এর বাইরে বলার কিছু নেই। পুরো সংবাদ সম্মেলনে ঘনীভূত ছিল এক ধরনের অনিশ্চয়তা। কখন একটু ভালো হবেন, আদৌ কবে বিদেশে নেওয়া যাবে কিংবা কতটা ঝুঁকি সামনে, এর স্পষ্ট উত্তর কারো কাছে নেই। শুধু প্রস্তুতি আছে, আর আছে অপেক্ষা। অপেক্ষা এই আশায় যে বিএনপি চেয়ারপারসন আবারও সংকট কাটিয়ে উঠবেন।